হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমার মনটা খুব একটা ভালো না, তাই ভাবলাম যে আজকে একটু নিজেকে রেডি করি। অনেকে বলে যে মন ভালো না থাকলে নাকি সাজগোজ করলে মন ভালো হয়ে যায়, তাই ভাবলাম যে আমিও এই টেকনিকটা অ্যাপ্লাই করি। তো প্রথমে এখানে আমি একটা ভেজা টিস্যু দিয়ে মুখটাকে সুন্দর করে ক্লিন করে নিয়ে নিয়েছি। আর এরপরে আমি একটা লিপ বাম দিয়ে ঠোঁটটাকে ম্যাসেজ করে নিব, কারণ আমার ঠোঁট গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত 6টা ঋতুতেই ঠোঁট ফাটে, যার কারণে আমি সবসময় ঠোঁটে লিপ বাম দিয়ে নিই। আর এখানে আমি কাচের চুড়ি ম্যাচ করে নিচ্ছিলাম সাদা, আর এখানে কমলা কালারের কাচের চুড়ি আমি নিয়েছি, নিয়ে এটাকে আমি এখন পরবো। কিন্তু আমার হাতে ঢুকছিল না, কারণ আমার চুড়ি পরার অভ্যাসটা নাই, তো চুড়িগুলো মনে হয় ছোট হয়ে গেছে। তো এখানে আমি একটা টেকনিক অ্যাপ্লাই করেছি। আমি এখানে প্রথমে আমার হাতটাকে সুন্দর করে ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি, যাতে হাতটা একটু সুন্দর পিচ্ছিল টাইপের হয়, চুড়িগুলো সহজে যেন ঢুকে যায়। তা দেখেছেন এখন কত ইজিভাবে চুড়িগুলো ঢুকে যাচ্ছে। আমি এইভাবেই চুড়িগুলো পরি, কারণ অনেক চুড়ি ছোট হয়ে গেছে, কিন্তু আমি সেই চুড়িগুলোর মায়া ছাড়তে পারি না, তাই আমি সব সময় পরি। আর এখানে এখন আমি সানস্ক্রিন নিলাম, নিয়ে আমি আমার পুরো মুখে অ্যাপ্লাই করে নিব সুন্দর করে, যাতে একটা মুখের একটা জায়গাও যেন বাদ না পড়ে। দেখি, অনেকেই তো বলে সাজলে নাকি মন ভালো হয়, আজকে আমার মনটা ভালো হয় কি না, এই জন্যে আজকে মূলত সাজা। আর এরপরে এখন আমি একটু হালকা করে ফাউন্ডেশন দিব, বেশি দিব না, কারণ যেহেতু মানে বাহিরে খুব যাব না, শুধু একটু ছাদে যাব, এই কারণে এখানে আমি হালকা করে ফাউন্ডেশন দিলাম। আর এটাই আমি পুরো মুখে সুন্দর করে অ্যাপ্লাই করে নিব। আর এখন পালা হচ্ছে আমার আইব্রোর, কারণ আমার আইব্রোটা এত পাতলা যা বলার মতো না। আমি আইব্রোটা যদি না আঁকাই তাহলে একদমই বাজে লাগে দেখতে, এই জন্য আমার সব সময় হালকা করে হলেও আমার আইব্রোটা আঁকাতে হয়। আর এখানে আমি চোখের নিচে আমার ডার্ক সার্কেলগুলো ঢাকার জন্য আমি এখানে কনসিলার ব্যবহার করেছি। চোখের নিচে কালি পড়লে কেমন যেন খুব বাজে লাগে দেখতে, পান্ডার মতো লাগে দেখতে। আমারটাও ঠিক তেমনই হয়েছিল। এখন দেখো অনেকটাই কভার হয়ে গেছে, তাই না? আর এখন পালা হচ্ছে আমার মানে গালটা বেশি ফোলা, তো এটাকে চাপানোর একটা টেকনিক, সেটা হচ্ছে আমি এখানে কন্ট্যুর দিচ্ছি। এখানে আমি কন্ট্যুর প্যালেট নিয়ে এখানে সামান্য একটু কন্ট্যুর নিয়েছি, নিয়ে আমি আমার দুই গালের মাঝখানে এখানে সুন্দর করে দাগ কেটে নিয়েছি। আর এখন একটু হলেও পাতলা লাগছে গালটা, তাই না? আর এখন হচ্ছে আমি আমার আন্ডার আইতে মনে করো যে পাউডার দিব, লুজ পাউডার দিয়ে এটাকে আমি সুন্দর করে সেট করে নিব। এই তো ড্যাব ড্যাব করে সুন্দর করে লুজ পাউডারটা আমি সেট করে নিব।
যেদিন আমি বাসায় এমনি এমনি সাজি না, সেদিন সাজটা এত ভালো হয় যা বলার মতো নয়। আজকে সাজটা কিন্তু বেশ ভালো হয়েছিল, বেশ সুন্দর একটা মানে মেকআপ উঠে যাওয়ার মতো হয় নাই। অন্যান্য সময় যখন আমি মানে কোথাও যাওয়ার উদ্দেশ্যে যদি রেডি হই, তাহলে দেখব আমার মেকআপ এত বাজে হয় যা বলার মতো না। আর এখানে আমি আমার চোখটাকে একদম হালকা করে সাজিয়ে নিচ্ছি। আমি ম্যাট আইশ্যাডো দিয়েছি উপরে এবং নিচে দিয়ে এখানে আমি হালকা করে শিমারি দিয়েছি যাতে একটু ভালো লাগে দেখতে, এই যে একটা গ্লেসি গ্লেসি ভাব থাকে। অনেকে দেখি চোখ অনেক সুন্দর করে সাজায়, আমি আসলে মানে ওইভাবে সাজাতে পারি না, মনে হয় যে কেমন যেন লাগছে দেখতে, আসলেও কি তেমন? আমি যতটুকু পারি আমি ঠিক সেভাবেই চেষ্টা করি। আর এখন পালা হচ্ছে ব্লাশের। এটা আমার সবচেয়ে পছন্দের একটা পার্ট, কারণ ব্লাশ দিতে আমার অনেক ভালো লাগে। ব্লাশ দিতে অন্য সমস্ত প্রোডাক্ট দেওয়ার মতো এতটা প্যারা আমার কাছে লাগে না, তো এই জন্য মনে হয় এটা অনেক ভালো লাগে। আর বাইরে অনেক সুন্দর বাতাস হচ্ছে, আমি এখন সুন্দর করে মন খুলে বাতাসটা অনুভব করব। আর এই ফাঁকে এখন আমি আমার চোখে কাজল দিয়ে নিব। আমি চোখে কাজল খুব কম দিই, কারণ আমার চোখ ছোট তো আরও ছোট লাগে দেখতে। তো ভাবলাম যে আজকে একটু চোখে কাজল দিই। চোখে কাজল দেওয়ার পরে এখানে আমি ঠোঁটটাকে সুন্দর করে এঁকে নিয়েছি একটা লাল কালারের লিপ লাইনার দিয়ে। আর এখন আমি লিপস্টিক দিব, মেরুন কালারের একটা লিপস্টিক দিব, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না। আর এখানে আমি ছোট্ট করে একটা টিপ দিয়েছি আইলাইনার দিয়ে। আর এখন আমি আমার কানের একটা ছোট্ট টপ পরে নিব। ব্যাস, এই তো চুল খুলে ফেললাম। বাইরে যে কি পরিমাণ বাতাস হচ্ছে, আমার চুল ওরা দেখে কিন্তু বোঝা যাচ্ছে, বেশ সুন্দর বাতাস হচ্ছে। এই তো আমি রেডি, একদম সিম্পলভাবে রেডি হয়েছি। আসলেও ভালো লাগে, একটু হলেও ভালো লাগে। আপনারা কিন্তু ট্রাই করবেন, মন খারাপ হলে, যখন খুবই মন খারাপ হয় সাজা ট্রাই করবেন, সত্যি এটা অনেক ভালো কাজ দেয়। আমার কাছে তো কাজ দিয়েছে। এই তো আমি রেডি। তো আমার এই মেকআপ লুকটা কেমন লাগলো জানাবেন কিন্তু। টাটা।